আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃদ্যা ও আমার সামনে এখন যে পাঠটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে ক্লাস ফাইভ ইউনিট ফোর মাই হোম ডিস্ট্রিক্ট আমরা যদি আবার চলে আসি আমাদের আজকের যে পাঠটুকু রয়েছে সেটা হচ্ছে ক্লাস ফাইভ ইউনিট ফোর মাই হোম ডিস্ট্রিক্ট আমার একেবারে শুরুতে রয়েছে ওয়ান পয়েন্ট ফোর দ্য কনভারসেশন ওয়ান পয়েন্ট থ্রি অ্যান্ড

আমি বলছি এখানে দ্য ইনফরমেশন উইথ আদার্স শি হ্যাজ রিটেন এস মোর আর্টিকেল অন হার হোম ডিস্ট্রিক্ট ফাতে হেজ কালেক্টেড মোর ইনফরমেশন অ্যাবাউট কিশোরগঞ্জ With the help from her grandfather, she wants to share the information with others. She has written a small article on her home district. ডিস্ট্রিক্ট এরপরে নতুন যে ওয়ার্ডগুলো আছে বা কঠিন কালেক্টেড অর্থ কি সংগ্রহ করেছে মন অর্থ অধিক ইনফরমেশন অর্থ কি তথ্য উইথ দ্য হেল্প হেল্প অর্থ কি সাহায্য ফ্রম অর্থ হইতে আর grandfather দাদা শি ওয়ান্স ওয়ান্স অর্থাৎ ভাগাভাগি করতে দ্য ইনফরমেশন তথ্য উইথ আদার্স অন্যদের সঙ্গে শি হ্যাজ অর্থে লিখেছে স্মল আর্টিকেল ছোট প্রবন্ধ বা অনুচ্ছেদ হার হোম ডিস্ট্রিক্ট তার নি আমরা যদি অর্থে চলে আসি এখানে আছে ফাতিয়া হ্যাজ কালেক্টেড নো ইনফরমেশন অ্যাবাউট কিশোরগঞ্জ উইথ হেল্প ফ্রম হার গ্র্যান্ড

প্রবন্ধ বা অনুচ্ছেদ অন হার হোম ডিস্ট্রিক্ট তার নিজ জেলা শহরে রয়েছে মাই হোম ডিস্ট্রিক্ট আমার নিজ জেলা আই এম ফ্রম কিশোরগঞ্জ দিস ইজ ওয়ান অফ দ্য লার্জেস্ট ডিস্ট্রিক্ট ইন বাংলাদেশ ইট ইজ সিচুয়েটেড ইন দ্য নর্থার্ন পার্ট নর্থ ইস্টার্ন পার্ট অফ বাংলাদেশ ইট হ্যাজ এইট মিউনিসিপালিটিস এন্ড থার্টিন উপজেলাস দ্য টোটাল এরিয়া অফ কিশোরগঞ্জ district is 2688 square kilometers the rivers run through this district they are old brahmaputra the meghna the Me Megna, the karni the shruti and the narishunda the area of kishanganj municipality is about 10 square kilometers the river narishunda flows through the town আমরা যদি আবারও চলে আসি এখানে বলা হচ্ছে আই এম ফ্রম কিশোরগঞ্জ দিস ইজ ওয়ান অফ দা লার্জেস্ট ডিস্ট্রিক্ট ইন বাংলাদেশ ইট ইজ সিচুয়েটেড ইন দা সাউথ ইস্টার্ন পার্ট অফ বাংলাদেশ ইট হ্যাজ এইট মিউনিসিপ্যালিটিস এন্ড থার্টিন উপজেলা দ্য টোটাল এরিয়া অফ কিশোরগঞ্জ ওই ডিস্ট্রিক্ট ইস টু থাউজেন্ড সিক্স হান্ড্রেড এইট স্কোয়ার কিলোমিটার থ্রু দিস ডিস্ট্রিক্ট

নতুন ওয়ার্ড বা কঠিন ওয়াট সম্পর্কে জানবো বাহ নতুন শব্দ সম্পর্কে জানবো যেমন ফ্রম অর্থ কি হইতে তে এফ আর ফ্রম ওয়ান অফ দ্য লার্জেস্ট লার্জেস্ট বৃহত্তম ডিস্ট্রিক্ট কি ডিস্ট্রিক্ট আছে জেলাগুলোর কথা বলা হচ্ছে সিটুয়েটেড সিটুয়েট এস টি ইউ অবস্থিত ইন দ্য নর্থ ইস্টার্ন নর্থ অর্থ দ্য উত্তর ইস্টার্ন অর্থ পূর্ব পাঠ অংশ অফ বাংলাদেশ বাংলাদেশ

দে আর ওল্ড ব্রহ্মপুত্র ব্রহ্মপুত্রহপুত্রেঘনা মেঘনা কালনি কালনি তারপরে নর্সুন্দা নিয়া এরিয়া কিশোরগঞ্জ অর্থ প্রায় টেন ফ্লোস থ্রু দা ফ্লোজ অর্থ প্রবাহিত হওয়া দা টাউন শহরের মধ্য দিয়ে বয়ে গেছে তাহলে আমরা যদি আবার চলে আসি আমরা এখানে যে বাক্যগুলো আছে সেগুলোর অর্থগুলো আমরা জানবো

অ্যান্ড দ্যসুন্দার এবং হচ্ছে কি নরসুন্দর দ্য এরিয়া অফ কিশোরগঞ্জিপ্যালিটি ইজাউট টেন স্কোয়ার কিলোমিটার দ্য এরিয়া অফ দ্য ইজ হয় অ্যাবাউট স্কোয়ার কিলোমিটার দশ বর্গ কিলোমিটার দ্য রিভার নরসুন্দর ফ্লোস থ্রু দ্য টাউন দ্য রিভার নরসুন্দর অর্থাৎ নদী ফ্লোস প্রবাহিত হয়েছে থ্রু দ্য রিভার অর্থাৎ থ্রু দ্য টাউন অর্থ কি শহরের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে এরপর আমরা আমাদের মন বইয়ে পরবর্তী পৃষ্ঠে চলে যাই

দ্য কান্ট্রি ইজ লোকেটেড ইস কিশোর সদর আমরা যদি আবার চলে আসি আমরা এখানে যে বাক্যগুলো রয়েছে দিস ডিস্ট্রিক্ট হ্যাস দা ট্রেডিশনাল ফোক লিটারেচার মোস্ট অফ দ্য লিরিক্স অফ মহন গীতিকা আর কম্পোজ ইন দিস ল্যান্ড রিভার্স ফিল্মস অফ দিস সেট দ্য সিনি ফর মেনি পপুলার ফোক টেলস Kishoreganj is the hometown to the female poet of Bangla literature Chandrabati. Upendra Kishore and Sukumar Rai are popular for children's literature. They are also from this district's famous painter. Janal Abidin comes from Kishoreganj too. There are many tourist attractions in Kishorganj. Shalagia, the largest idga of the country, is located in Kishoreganj Shalag. আবার এখানে যে বাক্যগুলো আছে এখন এই বাক্যগুলো থেকে আমি নতুন এবং কঠিন যে ওয়ার্ডগুলো আছে সেগুলো অর্থ জানব আমার এখানে প্রথমে রয়েছে অ্যান্ড অর্থ কি সমৃদ্ধ করেছে এখানে হচ্ছে ট্রেডিশন হচ্ছে ঐতিহ্য বাংলা ফক বাংলা লোকসাহিত্য ফক লিটারেচার লোকসাহিত্য মোস্ট অব দ্য লিরিক্স লিরিক্স অর্থ গানের কথা কম্পোস্ট অর্থ সংকলন করা বা রচিত

ফর চিলড্রেন অর্থ অর্থাৎ শিশু সাহিত্য they are অলসো ফ্রম this ফেমাস পেইন্টার জনপ্রিয় বিখ্যাত চিত্রশিল্পী কামস ফ্রম কিশোরগঞ্জ আকর্ষণ ট্যুরিস্ট অ্যাট্রাকশন শোনা কি লার্জেস্ট অর্থাৎ বৃহত্তম ঈদগাহ অফ দ্য কান্ট্রি দেশে লোকেটেড অবস্থিত এবং এখানে আমি এই যে বাক্যগুলো আছে এগুলো থেকে কঠিন এবং নতুন যে আছে এগুলোর অর্থ এবার আমি এই যে বাক্যগুলো আছে এগুলোর অর্থ জানবো এবং প্রথমে রয়েছে দিস ডিস্ট্রিক্ট হ্যাজ এমব্রিজ দ্য ট্রেডিশন অফ বাংলা ফোক লিটারেচার দিস ডিস্ট্রিক্ট এই জেলা হ্যাজ এমব্রিজ সমৃদ্ধ দ্য ট্রেডিশন অফ বাংলা ফোক লিটারেচার ট্রেডিশন ঐতিহ্যবাহী বাংলা লোক সাহিত্য মোস্ট অফ দ্য লিরিক্স অধিকাংশই গানের কথা

ফোক টেলস অর্থ কি লোক কাহিনী অ্যান্ড ফালাস হচ্ছে ফালা কিশোরগঞ্জ ইজ দ্য হোম টু দ্য ফার্স্ট ফিমেল ফাইট কিশোরগঞ্জ হচ্ছে হোম বাড়ি আর টু দ্য ফার্স্ট ফিমেল প্রথম মহিলা কবি অব বাংলা লিটারেস রয়েছে বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি চন্দ্রবতী উপেন্দ্র কিশোর রায় অ্যান্ড সুকুমার রায় উপেন্দ্র কিশোর রায় এবং সুকুমার আর পপুলার ফর চিল্ড্রেন লিটারেচার শিশু সাহিত্যের জন্য বিখ্যাত দে আর অলসো ফ্রম দিস ডিস্ট্রিক্ট তারাও এই জেলা থেকে এসেছে

যদি আমার পরীক্ষা বা মূল্যায়ন পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করি তাহলে ইনশাল্লাহ আমাদের সামনে যে পরীক্ষা বা মূল্যায়ন পরীক্ষাগুলো রয়েছে সেগুলো আমরা সুস্থ আর সুন্দরভাবে উত্তর দিতে পারবো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম